সান্তোসের হয়ে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়র। ক্রুজেইরোর বিপক্ষে অবশ্য মাঠে নামতে দেখা যাবে ব্রাজিলিয়ান এই সুপারস্টার নেইমার জুনিয়রকে। সান্তোসের হয়ে ইতিমধ্যে অবশ্য দুর্দান্ত ফুটবল খেলে চলেছেন Neymar জুনিয়র। গত ম্যাচে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে। পুরো ম্যাচে অবশ্য ফিট ছিলেন ব্রাজিলিয়ান সুপারস্টার এবং প্রতিপক্ষকে দুই দুইটা গোল দিয়ে অবশ্য এদিন ম্যাচ সেরা খেলোয়াড় হয়েছেন ব্রাজিলিয়ান সুপারস্টার। ইনজুরিমুক্ত নেইমার কতটা ভয়ঙ্কর অবশ্য দেখিয়ে দিয়েছিলেন গত ম্যাচে ব্রাজিলিয়ান এই সুপারস্টার। এগারোই আগস্ট রাত্রি সাড়ে তিনটায় অর্থাৎ আজ রাত সাড়ে তিনটায় অবশ্য ক্রুজেইরোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিলিয়ান সুপারস্টার। তার আগে ব্রাজিলিয়ান সুপারস্টারকে দেখা গেল ভক্তদের আবদার মেটাতে। ভক্তদের সাথে ছবি তুলতে দেখা গিয়েছে এই দিন ব্রাজিলিয়ান সুপারস্টার Neymar জুনিয়র। ক্রুজেইরোর বিপক্ষে মাঠে নামার আগে অবশ্য সান্তোসে পৌঁছেছেন আবারও Neymar জুনিয়র। টিম হোটেলে ঢোকার আগে ভক্তদের সেলফির আবদার মেটাতে দেখা গেছে ব্রাজিলিয়ান সুপারস্টারকে। তো বন্ধুরা, ব্রাজিলিয়ান সুপারস্টার আজ রাতে ক্রুজেইরোকে কয়টা গোল দিবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ম্যাচটা কি সান্তোস জিততে পারবে? নেইমার জুনিয়র কি নব্বই মিনিট খেলবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।